আনডকুমেন্টেড সিটিজেনদেরকে ভয় দেখাতে চায় এসআইআর এর মধ্য দিয়ে নির্বাচন কমিশন, এবং 2002-এর আগের কাগজপত্র ইত্যাদি কোথায় কি ছিল না ছিল, বাপ ঠাকুরদার কাগজ, এগুলো জোগাড় করতে চায়। তাতে মানুষের ভয় পাওয়াটা খুব অস্বাভাবিক না। বিশেষ করে আনডকুমেন্টেড বহু মানুষ আছে, খালপাড়ে থাকে, আদিবাসী মানুষ, দলিত মানুষ, গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক, নানান কারণে বিবাহের পর অনেক এদিক ওদিক বদল টদল হয়ে গিয়ে নাম ঠিকানায় গন্ডগোল হয়ে আছে, সেই ধরনের মানুষ। এবং ওরা তো বুঝতে পারছে যে প্রধানমন্ত্রীর নিজের হোল পলিটিক্যাল সায়েন্সে এমএ, তার সার্টিফিকেট নেই। ফলে ওদের এই কথাটা বলার হক আছে যে আমাদের কি কাগজ আছে তুমি খুঁজছো ভাই, প্রধানমন্ত্রীটাকে খোঁজো আর মুখ্যমন্ত্রী ইস্ট জর্জিয়া আগে খোঁজো, সেই সব না খুঁজে আমাদের কাগজ খুঁজতে যেও না। আমরা এই রাজ্যের স্থায়ী বাসিন্দা, এই দেশের স্থায়ী বাসিন্দা। যারা স্থায়ী, যারা অনুপ্রবেশকারী নয়, তারা এই রাজ্যে থাকবেন। ভোটার লিস্টে তাদের নাম কেউ বাদ দিলে দেখা হবে।